আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চোখে যা দেখি ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে ইতালির কোনো আপডেট দিব না, আমি আজকে আমার নিজের বিষয়ে কিছু ক্লিয়ার করব। আপনাদের অনেকে জানা দরকার এই বিষয়গুলা, কারণ অনেকেই মানে অনেক আমার যারা ফলো করেন বা আমার ভিডিও দেখেন বা আমার অনেক সহযোদ্ধা ভাইয়েরা বা অনেক ভুক্তভোগী ভাইয়েরা আমাকে অন্য মাইন্ডে দেখেন বা অন্যভাবে দেখেন। আমি আসলে এগুলো ক্লিয়ার করতে চাই। আমি এক কথায় বলতে চাই, আমি আপনাদের মতোই একজন ভুক্তভোগী। আমি কোনো আলাদা কেউ না, বা আমি কোনো ইউটিউবার না, বা আমি কোনো অন্য শ্রেণীর ব্যক্তি না যে আমি আসলে এখানকার আপডেটগুলো নিয়ে আপনাদেরকে দিয়ে আমার বি ব্যবসা করার জন্য। আমি ভাই এগুলো কিছুই না। আপনারা যদি কেউ নাও দেখেন, ভিউ যদি নাও হয়, কোনো সমস্যা নেই আমার, আমার একটু খারাপ লাগে না। তবে আমি চেষ্টা করি, আমি একজন ভুক্তভোগী হিসাবে যেভাবে আপডেট পাই বা আপডেট নেওয়ার খোঁজখবর রাখার চেষ্টা করি, অনেকে আপনি জানতে চায়, সে জায়গা থেকে আমি যেগুলো জানি বা বুঝি সেগুলো আপনাদের শেয়ার করি। এটাই হচ্ছে মেইন উদ্দেশ্য, আর কিছুই না। যাতে করে আমার মতো ভুক্তভোগী ভাই যারা যারা আছেন, তারা আমার মতো যারা আপডেট খোঁজেন তারাও যেন আপডেট পায়, এটাই হচ্ছে মেইন কারণ। আর আমার আপনার যদি একটু একটু কষ্ট করে আপনার যে খোঁজখবর রাখেন, আমার ইউটিউব চ্যানেলে আপনার ডেসক্রিপশন চলে যান, সেখানে যে দেখেন আমার চ্যানেলটি কবে ওপেন করা, দুই হাজার ষোলো সালের পরে এটা ওপেন করা। এখানে ভিডিও দিয়ে হচ্ছে দুই হাজার উনিশ সাল থেকে অন্যান্য ভিডিও। আসলে আমার চ্যানেলটির নাম হচ্ছে চোখে যা দেখি। আমার উদ্দেশ্য ছিল চোখে যা দেখি, মানে আমার চোখে আমি যা দেখি সেগুলাই আমি এখানে শেয়ার করবো, মানে আমার লাইফ স্টাইলটা আমি এখানে শেয়ার করবো। কিন্তু আমি ছিলাম সৌদি আরব প্রবাসী, সেখান থেকে বাংলাদেশে এসে আজকে দুই আড়াই বছর মতো আমি বেকার হয়ে বসে আছি। আমার এখন লাইফ স্টাইলটা হচ্ছে কি ইতালি বিষয় নিয়ে। আমি ইতালি বিষয় নিয়ে আপডেট রাখি সারাদিন, খোঁজখবর এটা নিয়েই রাখি, এগুলো এই জন্য আমি আপডেট দিয়ে থাকি। এই জন্য আসলে আপনারা অনেকে মনে করেন যে আমি ইউটিউবার, আসলে আমি ইউটিউবার না, আমি আপনাদের মতো একজন ভুক্তভোগী। দুই হাজার তেইশ সালের সাতাশে মার্চে আবেদন, আমার নুলস্তা ওঠে হচ্ছে কি আপনার একই এপ্রিল, তারপরে আমি বাংলাদেশে আসি, তারপরে এসে আমি এখন লকডাউন মানে বন্দী হয়ে গেছি ইতালি বিষয়টা নিয়ে। যাই হোক, এটা আমি ক্লিয়ার করে দিলাম। আশা করি যাদের এতদিন মানে ভুল ধারণা ছিল আমার প্রতি, সেটা আসলে মানে আপনাদের কেটে গেছে। আচ্ছা, এবার আসি আমার যে বিগত যে ভিডিওটা ছিল, সেখানে আমি একটি মানে মানববন্ধন বা কর্মসূচি করতে চাই তেইশ চব্বিশ সালে যারা ভুক্তভোগী ভাইয়েরা আছে বা বোনেরা আছে সবাইকে নিয়ে একটি মানে কর্মসূচি করতে চায়। কোথায় করলে ভালো হবে, কবে করলে ভালো হবে, কি কি মানে বিষয় নিয়ে এজেন্ডা নিয়ে করলে ভালো হবে, আপনাদের কাছে আমি মতামত জানতে চাইছিলাম বা আপনাদেরকে বলছি কমেন্ট করেন বা আমাকে মেসেজ করেন, আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছিলাম। ভাই বিশ্বাস করেন, এত পরিমাণে হোয়াটসঅ্যাপে কল আর মেসেজ আসছে, আমি এইটি পার্সেন্ট মানুষেরই রিপ্লাই দিতে পারি নাই এবং মেসেজ মানে মানে আপনার ফোন ধরতে পারি নাই। টুকটাক যেটুকু পারছি নিজের সময় কুলাইছে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি। যাদেরকে আমি দিতে পারি নাই আমি আন্তরিকভাবে দুঃখিত, ক্ষমা প্রার্থী। কারণ ভাই আমি একটা মানুষ, পরিবার নিয়ে থাকি, আমার বিভিন্ন কাজ থাকে, সারাদিন তার মোবাইল বসে থাকি না, টুকটাক অন্যান্য কাজ করতে হয়, তিনটা মেয়ে আছে, সেই মেয়েদেরকে একটু দেখতে হয়, তো সব কিছু মিলাই আসলে আমি অনেকেরই রিপ্লাই দিতে পারি না, এই জন্য আমাকে ক্ষমা করবেন। আর যারা ফোন করছেন, আমি লিখিয়ে দিয়েছিলাম যে হোয়াটসঅ্যাপে অনলাইন মেসেজ, তো ফোন করছেন ভাই আমি ফোন ধরতে পারি নাই, এই জন্য আমি দুঃখিত। আপনারা আগামীতে যদি এই নাম্বার অনেকে সেভ করে ফেলছেন হয়তোবা, আগামীতে যারা আমাকে জানতে চাইবেন আসসালামু আলাইকুম সেটা ভদ্র খাতিরে দেন, লেখেন, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই, সমস্যা লিখতেই পারেন। কিন্তু কথা হচ্ছে কি, আপনি যে জানতে চান বা কি বলতে চান সেটা ভয়েস আকারে বলে দেন, তাহলে আমি যখন ফ্রি হই, হয়তো দেখা গেছে আপনি এখন মেসেজ পাঠাইছেন, আমি এখন উত্তর দিতে পারছি না, আমি এখন দেখিনি বা অনলাইনে নাই বা আমি মোবাইলের কাছে নাই, আপনি পরে যখন এই মেসেজ দেখবো তখন আমি আপনাকে উত্তর দিয়ে দিব যদি আমার জানা থাকে। কিন্তু আপনারা ম্যাক্সিমাম করেন কি হচ্ছে কি, আসসালামু আলাইকুম দিয়ে একটু ওয়েট করেন যে আমি রিপ্লাই দিব, ভাই কেমন আছেন, ভালো আছেন, বা একটা কুশল বিনিময় হবে, তারপরে আপনার কথাটা বলবেন। এতে কিন্তু আপনার সময় নষ্ট হয়, আপনি অপেক্ষায় থাকেন বা আমার প্রতি একটা খারাপ মন্তব্য তো আপনি চলে আসে যে এই লোকটাকে আমি তিন ঘন্টা আগে মেসেজ পাঠালাম, এখন আনসার দেয়নি। দয়া করে ভাই আগামীতে যারা মেসেজ পাঠাবেন বা কিছু জানতে চাইবেন অবশ্যই সাথে সাথে আপনি যে জানার যেই জিনিসটা সেটা আপনি প্রশ্ন করে ফেলবেন বা বলে ফেলবেন, আমি পরবর্তীতে সময় করে ইনশাআল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আচ্ছা, এবার আসি মেন কথায়। মেন কথা হচ্ছে গিয়ে যে আমি যে গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে কবে কোথায় কি এজেন্ডা নিয়ে করলে ভালো হয়, এটা আসলে ভাই আমি আসলে কোনো ডিসিশন নিই নাই বা আমি কোনো কর্মসূচি ডাক দেই নাই। আমি ভাই একজন ভুক্তভোগী, সেই ভুক্তভোগী জায়গা থেকে আরও অনেক ভুক্তভোগী ভাইয়েরা যারা নিয়ে এগুলো এটা নিয়ে গত বিগত সময় কাজ করছে এবং বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ বলি, মেসেঞ্জার গ্রুপ বলি বা বিভিন্ন গ্রুপে তারা বিভিন্ন আপডেট দিয়ে থাকে, খোঁজখবর রাখে, ভুক্তভোগীদেরকে এক করার জন্য তারা প্ল্যাটফর্ম তৈরি করছে, সেই জায়গায় তারা মতামত জানতে চাইছে। তো অ্যাজ এ ভুক্তভোগী হিসাবে আমি আমার মতামতটা দিয়েছি যে কখন করলে ভালো হয়, কোথায় করলে ভালো হয়, কি এজেন্ডা করলে ভালো হয়। লাস্ট ভিডিওটিতে আপনাদের কাছে জানতে চেয়েছি আসলে কখন করলে ভালো হয়, কোথায় করলে ভালো হয়। সেই জায়গা থেকে আপনারা যে মতামত দিয়েছেন, এইটি পার্সেন্ট মানুষের মতামত দিয়েছে যে ঈদের আগে করলে ভালো হয়, সেটাই আমি ওইসব ভাইদেরকে জানিয়ে দিয়েছি। মানে অ্যাডমিন যে প্যানেলটা আছে যারা কিনা চেষ্টা করতেছে একটি নতুন করে অর্গানাইজ করার জন্য, কর্মসূচি করার জন্য, আমাদের তেইশ চব্বিশ সালের ভুক্তভোগী ভাইরা যারা আছে বা অন্যান্য যে ভুক্তভোগী ভাইরা আছে তাদের সমাধান হচ্ছে না, তারা কোনো ফলাফল পাচ্ছে না, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না, অথবা তারা মানে মানে ব্যাকলগ হয়ে আছে, তাদেরকে নিয়ে কাজ করতে যাচ্ছে, একটা কর্মসূচি করতে যাচ্ছে যাতে করে সঠিক একটা সিদ্ধান্ত পাওয়া যায় সেই লক্ষ্যে। তো আমি জানিয়ে দিয়েছি আমার মতামত এবং আপনাদের মতামতগুলা। তো সেখানে আরও অনেক ভাইরা আছে, তাদেরও বিভিন্ন গ্রুপ আছে, সেখান থেকে তারা মতামত কালেক্ট করেছে, কালেক্ট করে দেখছে যে ঈদের আগে করতে চায় মেজরিটি পার্সেন্ট, সেই জায়গা থেকে একটা ডিসিশন নিয়েছে ঈদের আগে করতে চায়। এখন ঈদের আগে করতে গেলে কবে করবে? শনিবার, সোমবার, সপ্তাহে আমরা জানি শুক্র শনি বন্ধ থাকে, বাকিগুলো থাকে ভিএফএস খোলা থাকে বা এম্বাসি খোলা থাকে, সেটাতে কবে করলে ভালো হয়। এই জন্য আবারও তারা বিভিন্ন মতামত নিচ্ছে যে ঈদের আগে যদি করা হয় তাহলে এই মাসে করতে হবে, এই মাসে করলে এই মাসে কবে করবে, বিশ তারিখে আগে করবে, বিশ তারিখে পরে করবে, করলে কখন করবে, এই জন্য মতামত নিচ্ছে। এক কথা হচ্ছে গিয়ে কোনো এক সিদ্ধান্ত নিচ্ছে না, আমি যতটুকু জানি প্রত্যেকেরই চেষ্টা করতেছে কানেক্ট করার জন্য, যাদের কানেক্ট করতে পারে নাই তাদেরও কানেক্ট করবে, বা আপনারা যারা জানেন বা বুঝেন বা কানেক্ট আছেন এবং আপনারা তাদেরকে চিনেন বা অনেকে আছে গ্রুপে নাই, তাদেরকে আপনারা এই তথ্যটা জানান যে কিছু ভাইয়েরা আবার কর্মসূচি করতে যাচ্ছে, তোমরা কি বলো, আসবা কি আসবা না। তবে আমার ভাই একটা রিকোয়েস্ট থাকবে, আমি অ্যাজ এ ভুক্তভোগী হিসাবে, কোনো ইউটিউব কন্টেনার হিসাবে না, অ্যাজ এ ভুক্তভোগী হিসাবে আপনি আপনার ডিসিশন নিজে নেবেন। কোন ভাই আমি অনেক কি বললাম বা অন্য কোন ভাই এক্স ওয়াই জেড অমুক নেতা তমুক নেতা অমুক গ্রুপের অ্যাডমিন তমুক গ্রুপের অ্যাডমিন আপনাদেরকে বললো ভাই আপনারা চলে আসেন, এই জায়গা থেকে কেউ আসিয়েন না ভাই। নিজের বুদ্ধি থেকে, নিজের ব্রেন থেকে, নিজে ভুক্তভোগী মনে করেন নিজেকে, তাহলে আপনি আসেন ভাই। এবং যেখানে আসতে বলবে সেখানে চলে আসেন, দলে বলে ফ্যামিলি নিয়ে বা যত ভুক্তভোগী আছে সবাইকে নিয়ে আসেন, তবে তাদের মন থেকে নিয়ে আসেন, তাদেরকে জোর করে নিয়ে আসেন না। কারণ একটা ভুক্তভোগী ঢাকাতে আসতে গেলে মিনিমাম কমসে কম দুই থেকে আড়াই টাকার খরচ আছে।
ঠিক আছে ভাই? আর এখন যেহেতু একটা অনশন কর্মসূচি নিবে বা অবস্থান কর্মসূচি যে পর্যন্ত লিখিত আকারে কোনো ধরনের ডিসিশন না পাবে কর্মকর্তার কাছ থেকে হোক, ভিএফএস এর কাছ থেকে হোক বা ইতালি অ্যাম্বাসির কাছ থেকে হোক, সে পর্যন্ত কোনো ভাই এখান থেকে লড়বে না। টিয়ার সেল পড়ুক, গরম পানি পড়ুক, লাঠি চার্জ পড়ুক, সকল ভুক্তভোগী ভাই যারা ডিসিশন নিচ্ছে তারা কথা হচ্ছে কি আমরা ভাই বসে থাকবো, আমাদের ডিসিশন আমাদের দাবি যৌক্তিক যদি হয় অবশ্যই একটা ডিসিশন আসবে, আর যদি যৌক্তিক না হয় তাহলে কোনো ডিসিশন আসবে না। সো সকল ভাইকে তারা আহ্বান করতেছে, আমিও আহ্বান করতেছি, যদি আপনি আপনার মতে বিশ্বাস করেন যে এতগুলো মানববন্ধন হইলো, আর একটা মানববন্ধন হোক, আর একটা কর্মসূচি হোক, সবাই মিলে আমরা একসাথে করবো এবং সবাইকে জাগিয়ে তুলবো। আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন। ভাই আমি ইউটিউবার না, আমি কোনো কর্মসূচি ডাক দিই নাই, ঠিক আছে? আমি আপনার মতো একজন ভুক্তভোগী, সে জায়গা থেকে কিছু ভাইয়েরা ডাক দিয়েছে, আমার কাছে মনে হয়েছে আসলে তাদের ডাকটা যৌক্তিক, আমি তাদের সাথে সম্মতি জানিয়েছি। ইভেন আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়েছি যে আপনারা কি বলেন, আপনারা অংশগ্রহণ করতে চান কিনা। ম্যাক্সিমাম মানুষ কমেন্ট করেছে, কিন্তু তারাও অংশগ্রহণ করতে চায়, একটা কর্মসূচি দরকার এবং ঈদের আগে দরকার। সো দয়া করে সবাই আমার ভিডিও শেয়ার করে দেন এবং যাদের কাছে মনে হয় যে ঈদের আগে কোনো কর্মসূচি করা দরকার তারা অবশ্যই যুক্ত হয়ে যান আমাদের সাথে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।